আমাদের এই পৃথিবীতে এমন অনেক বাড়ি আছে যেগুলো তাদের অবিশ্বাস্য স্থাপত্য এবং অবস্থানের কারণে যে কাউকে অবাক করে দেওয়ার জন্য যথেষ্ট। এই বাড়িগুলি কেবল তাদের আশ্চর্যজনক অবস্থানের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এগুলি ভিন্ন ধরনের সৃজনশীলতার এক অনন্য উদাহরণ। আজ আমি আপনাদের এমন কিছু বাড়ি সম্পর্কে জানাবো যেগুলোর ঝুঁকিপূর্ণ অবস্থান দেখেও আপনি মানুষের সৃজনশীলতা সম্পর্কে ভাবতে বাধ্য হবেন। গ্রিসের মেটেওরা অঞ্চলে বেশ কয়েকটি মনাস্টেরি মঠ রয়েছে যেগুলি পাহাড়ের উপরে অবস্থিত। এই মনাস্টেরিগুলো পাহাড়ের নিচ থেকে দেখলে মনে হয় মেঘের মধ্যে স্থাপন করা হয়েছে। মেটেওরা মনাস্টেরিগুলোর সূচনা হয়েছে 1400 সালের দিকে। এগুলো মূলত খ্রিস্টান ধর্ম বিশ্বাসীদের জন্য তৈরি করা হয়েছিল। সেই সময় তুর্কি আক্রমণ থেকে বাঁচতে এই পাহাড়ের সুরক্ষিত চূড়ায় আশ্রয় নেওয়া হয়েছিল। এই মনাস্টেরি মঠগুলো ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের অংশ এবং বাইজেন্টাইন স্থাপত্যের প্রভাব স্পষ্ট লক্ষ্য করা যায়। পাহাড়ের চূড়ায় থাকা এই স্থাপত্য মেঘমালার মাঝে আজও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। সাধারণ কাঠ ও পাথর ব্যবহার করে শ্রমিকেরা প্রাকৃতিক পাথরের বৃত্তাকার গঠনকে কাজে লাগিয়ে এই মনাস্টেরি মঠগুলো তৈরি করেছিলেন। এই ধরনের স্থাপনাগুলো নির্মাণ করা হয়েছিল আত্মিক শান্তির জন্য। তবে এই স্থাপনাগুলোতে ওঠা এবং রক্ষণাবেক্ষণ করা অত্যন্ত চ্যালেঞ্জিং কাজ। মেসা ভার্দের ক্লিফ প্যালেস প্রাচীন আমেরিকান সভ্যতার এক অনন্য নিদর্শন, যা আনুমানিক 1200 থেকে 1300 সালের দিকে নির্মাণ করা হয়েছে। এটি প্রাচীন আমেরিকান সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। এই প্রাথমিক স্থাপত্যের একটি নিদর্শন পাথরের গুহাগুলোর ভেতরে বাড়ির মতন করে তৈরি করা হয়। মাটির তৈরি ইট ও পাথর ব্যবহার করে এগুলো নির্মাণ করা হয়েছে। এই বাড়িগুলো নির্মাণ করতে মূলত পাথরের প্রাকৃতিক গঠনের ফাঁকা অংশগুলিকে কাজে লাগানো হয়েছে। পরে মাটির তৈরি ইট ও কাঠের ছাদ যুক্ত করা হয়েছিল। বর্তমান সময়ে এই বাড়িগুলো আর্কিটেকচারদের জন্য একটি উদাহরণ স্বরূপ এবং পর্যটকদের মনোমুগ্ধকর অভিজ্ঞতার কেন্দ্রবিন্দু। তুরস্কের ক্যাপাডোসিয়ার এই আগ্নেয়গিরির গুহাগুলিতে কিছু বাড়ি প্রাকৃতিক নকশার আরেকটি উদাহরণ। এই বাড়িগুলি কেবল তাদের অনিশ্চিত অবস্থানের জন্যই নয়, বরং তাদের ভৌগোলিক বৈচিত্র্যের জন্য বেশ পরিচিত। প্রায় 4000 বছর আগের বসবাসকারী মানুষ ভূমিকম্প ও আক্রমণ থেকে সুরক্ষার জন্য এই গুহাগুলো খোদাই করত এবং এগুলোর মধ্যেই ঘরবাড়ি তৈরি করত। ক্যাপাডোসিয়ার বাড়িগুলি প্রাকৃতিক আগ্নেয়গিরির পাথর দিয়ে খোদাই করা গুহা স্থাপত্যের এক চমৎকার উদাহরণ। নরম ভলকানিক পাথর খোদাই করা খুব সহজ হওয়ার কারণে এটি মানুষের জন্য বসবাসের উপযোগী করা সহজ হয়েছিল। এই গুহাগুলো শীতল তাপমাত্রা বজায় রাখতে সক্ষম, তাই তখনকার সময় এগুলো বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। স্পেনের কুয়েঙ্কা শহরে অবস্থিত এই হ্যাঙ্গিং হাউসগুলো যেন পাহাড়ের কিনারায় ঝুলে আছে। 1400 শতাব্দীর দিকে কুয়েঙ্কা শহরে পাহাড়ের প্রান্তে এই বাড়িগুলো নির্মাণ করা হয়েছিল। এগুলো মূলত বসতবাড়ি এবং প্রশাসনিক কাজে ব্যবহার করা হতো। বাড়িগুলোর কাঠের বারান্দাগুলো পাহাড় থেকে ঝুলে রাখার মতো করে নির্মাণ করা হয়েছে। এটি মধ্যযুগীয় স্থাপত্যের এক চমৎকার উদাহরণ। এখানে মূলত পাথরের ভিত্তির উপরে কাঠের স্ট্রাকচার তৈরি করা হয়, যা বাড়িগুলোকে উপযুক্ত সাপোর্ট দিয়ে রেখেছে। এমনকি আধুনিক স্থাপত্যেও এই বাড়িগুলি তাদের সৃজনশীলতার জন্য খুবই প্রশংসিত। নরওয়ে এমন একটি দেশ যেখানে প্রকৃতির সৌন্দর্য পূর্ণ মাত্রায় রয়েছে। নরওয়ের ফজর্ড অঞ্চলে প্রকৃতির সৌন্দর্য উপভোগের জন্য এই আধুনিক ভাসমান বাড়িগুলো তৈরি করা হয়েছে। এই বাড়িগুলোতে আধুনিক স্থাপত্যের সৌন্দর্য দেখা যায়, যেখানে ভাসমান ভিত্তির উপর বসবাসের ব্যবস্থা করা হয়েছে। বিশেষ ফাইবার গ্লাস এবং হালকা ওজনের কাঠের উপকরণ ব্যবহার করা হয়েছে, যা বাড়িগুলোকে পানির উপর স্থিতিশীল রাখতে সাহায্য করে। যেহেতু এই বাড়িগুলো পানির উপর ভাসমান, তাই এখানে কিছুটা দোলনার মতো অনুভব হয়। তাই এই বাড়িগুলোতে থাকতে গেলে প্রকৃতির সঙ্গে মানিয়ে চলার মানসিকতা থাকতে হবে। আসলে আমাদের আজকে দেখানো প্রতিটি বাড়ির মানুষের কল্পনা এবং সৃজনশীলতার অসাধারণ উদাহরণ। এগুলো শুধু বসবাসের স্থান নয়, বরং অনুপ্রেরণার উৎস। এই বাড়িগুলো প্রমাণ করে যে প্রকৃতির অসীম শক্তির পাশাপাশি মানুষের সৃজনশীলতাও সীমাহীন।